মাটির গন্ধ প্রাণে ঢাল, কৃষকের হাতে চিরঞ্জীবনের গান। MB10 কৃষি কথা, কৃষি আমাদের সম্মান।
সুপ্রিয় দর্শক, আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঝালকাঠির সব থেকে বড় সবজির বাজার, সেই বাজারের সম্মুখে। দর্শক, আমি আজকে চেষ্টা করব আমার এই প্রতিবেদনের ভিতর তুলে ধরার যে এখানে কত ধরনের সবজি আসছে, কোত্থেকে আসছে এবং কেমন দাম চলছে আজকের বাজারে। তো কথা না বাড়িয়ে চলুন বাজারের ভিতরে যাওয়া যাক এবং আমি চেষ্টা করব আপনাদেরকে সব ধরনের সবজির দামগুলো জানানোর। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
হ্যাঁ, আমি ভালো আছি। তো পটল কত করে চলছে আজকে?
পটল 60 টাকা, 60 টাকা ভাইয়া।
60 টাকা।
জি জি, দাম কমছে, দাম কমছে।
তো মানে পটলের 80 টাকা ছিল, 60 টাকা হয়ে গেছে, দাম কমে গেছে, 20 টাকা কমে গেছে।
আগে হলে 80 টাকা, 60 টাকা। হ্যাঁ, 20 টাকা কমছে।
আর এই ভেন্ডি কত চলছে? ভেন্ডি
ভেন্ডিও 60 টাকা, মেরো আগে বেশি 80 টাকা, 60 টাকা, 60 টাকা বেশি।
হ্যাঁ, এখন আজকে বাজারে 60 টাকা চলতেছে।
হ্যাঁ, আজকে 60 টাকা।
তো ধন্যবাদ ভাই। আপনি মরিচ কত? মরিচ এই যে কাঁচামরিচ দেখতে পাচ্ছি 250 টাকা কেজি।
250 কেজি, 250। জি জি, আগে হলে 300 টাকা, 50 টাকা কমছে।
আসলে এই মরিচগুলো কোথেকে? 300 টাকা। এখন কোথা থেকে আসতেছে এই মরিচ?
মরিচ মনে হয় আমি যশোর দিয়ে, যশোর মনে হয়।
যশোর থেকে আসতেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো আমরা একটু ওই পারে যাওয়ার চেষ্টা করব। ওই পারে বড় একটা সবজির দোকান রয়েছে। তো বৃষ্টিতে আসলে একটু সমস্যা হচ্ছে। তো ভাইয়ের এখানে কিন্তু প্রচুর পরিমাণ সবজি আছে। ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি। এই রেখা কত চলছে আজকে?
আজকে রেখা শাড়ি দিয়া 50 টাকা, 50।
50 টাকা। আসলে এই রেখা এটা কোথায়, কোন এলাকার?
এটা আপনার ইয়া যশোরে, যশোরে।
যশোরের। আর এই টমেটো দেখতে পাচ্ছি, টমেটো কত?
তবে 180 টাকা।
180। গাজর কত? গাজর গাজর 120।
গাজর হইলে 120 টাকা।
কম নেই, গাজরের দাম কম নাই। গত বাজারে কত চলছিল?
গতবার আসলে 140 টাকা, একটু দাম কমছে।
আজকে একটু কমছে। প্রিয় দর্শক, আমরা বৃষ্টির কারণে আসলে আপনাদেরকে কতটা দেখাতে পারবো জানি না। তারপর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইয়া?
ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ।
সবজি কত চলছে আজকে? দেখা কত চলে?
রেখা ভাইয়া চলে 50 60।
50-60।
জি,
আর এই যে বাঁধাকপি দেখতে পাচ্ছি, বাঁধাকপি কত?
পাতাকপি 70 টাকা কেজি।
70 টাকা।
জি, না কম নাই ভাই।
কম নেই? আসলে এই অফ সিজনে কোথা থেকে আসতেছে বাঁধাকপি?
যশোরের ভাই, যশোরের, যশোরের।
হ্যাঁ, যশোরের।
জি জি।
তো ধন্যবাদ ভাইয়া। আমরা একটু সাথে মুরগির দামটা জেনে নেবো। আসলে ব্রয়লার কত চলছে এখন?
170 টাকা,
170 টাকা। আর এই যে লেয়ার
320, 310।
320, 310। তো ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করবো এবং সকল ধরনের সবজি এবং মুরগি প্লাস ডিম এই কাঁচা বাজারের ভিতরে রয়েছে, সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাইয়া, এলাকার লাউ, স্থানীয় লাউ কোথায়?
স্থানীয় লাউ, স্থানীয়।
এটা কোন এলাকা?
এটা গাবখান ব্রিজের গোড়ার,
গাবখান ব্রিজের গোড়ায়। আসলে লাউ কেমন পিস কেমন চলতেছে?
গেরের গেরের।
ধরেন এই ছোট
ওই যে ওইটা পিস হইলে 60 টাকা, 60 টাকা,
এর পিস 60 টাকা। তো লাউর দাম সাইজ অনুসারে দাম একটু বেশি মনে হচ্ছে।
55 টাকা কেনা, কেনা।
55 টাকায় কিনা, 60 টাকা সেল।
ধন্যবাদ আপনাকে। আর এই যে কাঁচামরিচ কত চলতেছে? কাঁচামরিচ
কাঁচামরিচ 250 গ্রাম হইলে আপনার 60 টাকা।
60 টাকা।
60 টাকা।
এটা কোন জায়গার?
এটা দেশি, দেশি মরিচ।
দেশি, আমাদের এলাকার মরিচ,
হ্যাঁ, তার ওই কুরিয়ানা, কুরিয়ানার মরিচ।
কুরিয়ানার মরিচ। ধন্যবাদ দাদা আপনাকে। পুঁই কত করে?
50 টাকা।
50 টাকা। এটা কি দেশীয় পুঁই?
হ্যাঁ হ্যাঁ, দেশীয় পুঁই, ও জাহার পুঁই, জাহায় দাউন দিয়ে পুঁই শাক।
হ্যাঁ, যায় দেয়া পুঁই শাক।
হ্যাঁ,
50 টাকা কম নাই?
না, 50 টাকাই।
হ্যাঁ, 50 টাকাই।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ কাকা আপনাকে। আমরা একটু ডিমের দাম জানবো, বর্তমান ডিমের দাম। ভাই কেমন আছেন?
ভালো ভালো আছেন।
ডিম কত আজকে বাজারে?
ডিম 45 টাকা,
45। আর দেশি কত চলছে?
দেই 70।
দেশি 70। হাঁস তো দেখতে পাচ্ছি না। ও হাঁস আছে এই পাশে।
ওই আছে
হাঁস কত?
70 টাকা।
70 টাকা। আর কোয়েল?
কোল 15 টাকা।
কোয়েল 15 টাকা। কোয়েলের দাম বাড়ে নাই। ধন্যবাদ দাদা আপনাকে। প্রিয় দর্শক, আমরা আসলে সবজির ভিতরে একটু ডিমের দামও জানলাম, যেহেতু ডিম আমাদের সবজি বাজারের ভিতরেই রয়েছে, ফাঁকে একটু ডিমের বাজারটা আপনাদেরকে জানার চেষ্টা করছি। এখানে এক ভাই রয়েছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? এই শসা কত করে?
60 টাকা।
60 টাকা। কম নেই?
না, কম বিক্রি করা যায় না, কারণ আমাদের কেনা বেশি তো, এই জন্য কম।
এটা কি আমাদের দেশীয় না বাইরে?
জি, দেশি দেশি।
হ্যাঁ, আমাদের দেশীয় ঝালকাঠি অঞ্চলের।
ঝালকাঠি অঞ্চলে, ঝালকাঠি আপনার এই যে মান পয়সা,
তো মানপাশার। আর এই যে কাঁচকলা, কাঁচকলা কত?
কাঁচকলা 30 টাকা 25 টাকা হালি বিক্রি
30 থেকে 25। এটাও আমাদের এলাকায়।
এলাকা।
ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমরা আসলে ধীরে ধীরে ভিতরে চলে যাব। বৃষ্টির কারণে বিভিন্ন জায়গা থেকে পানি পড়তেছে, আসলে পানির জন্য ভিডিও ধারণ করা আসলে একটা কষ্টকর ব্যাপার। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বড় দুটো সবজির দোকান রয়েছে। আসলে ভাইদের সাথে একটু কথা বলবো, ব্যস্ততা রয়েছে। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছেন ভাই?
ভালো আছেন? এই গাঠি কত করে চলতেছে?
গাড়ি 40 টাকা।
40 টাকা। আর ঝিঙা কত দাদা?
ঝিঙ্গা 80 টাকা।
ঝিঙা? ঝিঙা 80। এটা কি দেশি?
হ্যাঁ, দেশি।
হ্যাঁ, না যশোরের?
দেশিটা।
দেশি। তো ধন্যবাদ ভাইয়া আপনাকে। প্রিয় দর্শক, এই পাশে বড় একটি সবজির দোকান রয়েছে। আসলে ভাইয়া খুব ব্যস্ত দেখতে পাচ্ছেন, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো করে পারতেছি না। তো আমরা একটু যাব এখানে কিছু একদম দেশীয় মানে ঝালকাঠি গ্রামের কিছু শাকসবজি বিক্রি হচ্ছে। এখানে বেশিরভাগ মানে মহিলারাই বিক্রি করে। তো আমি একজন মাসিকে দেখতে পাচ্ছি, উনি শাক বিক্রি করছে। শাক কি নিজে তুলে আনেন না কিনে আনেন?
তুললে আনি আমি নিজে।
তুলে আনেন। কি ওই যে মানে কোলা কাতর এইসব যে, হ্যাঁ, জমির শাক।
খোলার দেনি হয় জমির শাক দেবো
শাক কত করে বিক্রি করতেছেন?
বেশি 15 টাকা 10 টাকা।
15 টাকা 10 টাকা। আর
দাও দাও 10টা দাও, 1টা দাও।
এই যে কইছে 10টা
ফ্যামিলিতে কে কে আছে?
দাও, এখানে সাইড দাও।
ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আছে, পুতের বউ আছে, ছেলে আছে, আমি
ছেলে আপনি, তো ফ্যামিলি চলে কি ছেলে চালায় না আপনি এই শাকসবজি বিক্রি করে চালান?
আমি চালাই, আমি চালাই।
ছেলে কি করে?
ছেলে যেকাল কাজ পায় করে, না পাইলে করে না।
না পারলে করে না।
হ্যাঁ,
তো আপনি কি প্রতিদিন এ ধরনের শাকসবজি নিয়ে আসেন?
প্রতিদিন পাই না দাদা, না খাবার।
প্রতিদিন পান না, মাঝে মাঝে নিয়ে আসেন।
হ্যাঁ
তো ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করব এখানে এক কাকি আসলে কচুর শাক এবং চালতা এনে আসে। কাকি কেমন আছেন?
আসিফার ভালো আছেন?
ভালো আছেন। এগুলা কি নিজে কাইটে আনছেন?
নিজে নিয়ে রাস্তা দিয়ে নিজে কাইটা খাই ফেলে।
নিজে কাইটে আনছেন। কত করে বিক্রি করতেছেন?
10 টাকা বিক্রি করে, 10 টাকা কচুলতি 20 টাকা, চাইতে 10 টাকা।
10 টাকা পিস। কচুর লতি এভাবে ব্যাগে কেন কুইটা রাখছেন?
হ্যাঁ, কুটকে রাখছি ব্যাগে।
কুইটা রাখছেন ব্যাগে।
হ্যাঁ, এই আর কালো হয়ে গেছে।
এখানে কতটুকু আছে?
জ্ঞান ধরো আধা কেজি।
আধা কেজির মতো। কয় টাকা দাম?
20 টাকা।
20 টাকা। আর এই চালতা কত করে বিক্রি করতেছেন?
চালতে 10 টাকা।
চালতা 10 টাকা।
হয় হয়
হ্যাঁ, এগুলাও কি টোকাই আনতে হয়?
হ্যাঁ, এ গাছে বিক্রি গাছে।
আপনার নিজের গাছে হয়েছে সেই নিয়ে আসছেন।
হ্যাঁ, গাছে। হ্যাঁ,
আসলে ফ্যামিলিতে কে কে আছেন?
ফ্যামিলিতে স্বামী নাই, দুই ছেলে এক মেয়ে, এক মেয়ে। হয়, ছোট।
ছেলেরা ছোট না বড়? ছোট, কাজ বাজ করতে পারে না?
হ্যাঁ, না,
তো এই করেই কি আপনার ফ্যামিলি চলে?
এই করে কি আমার ব্যবসা, খাবার, এই চাউল ডাল সব।
হ্যাঁ, তাই।
হ্যাঁ।
তো ধন্যবাদ, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। এই পাশে এক কাকি আসলে শাক সবজি বিক্রি করতেছেন। দেখতে পাচ্ছি আমরা কচুর শাক রয়েছে, তারপরে খারকোল ডাঁটা রয়েছে। কাকি কেমন আছেন?
আছি বলো, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কাকি এগুলা কি নিজে কিনা, মানে কিনে আনছেন না কষ্ট করে আনছেন?
না না না, নিজেকে কষ্ট করে আনছি। হ্যাঁ হ্যাঁ, ওই টুহাই ঠাই রান্দি বেড়ি খাইলেই।
এগুলা কিভাবে ম্যানেজ করেন? হ্যাঁ, আর এইগুলা কিভাবে ম্যানেজ করেন? বাগান থেকে?
বাগান গিয়া বিডিয়া বিকেলে।
এটা কখন ম্যানেজ করেন? বিকালে? মানে এই প্রতিদিন কি আসেন বাজারে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই আছে।
প্রতিদিনই আসেন।
হয়
তো এই বিকালে গিয়ে এগুলা টোকান, তারপর আবার পরের দিন সকালে নিয়ে আসেন।
হয় হয় হ্যাঁ, পিপলিতে।
দেশের বাড়ি কোথায়? পিপলতা। তো এগুলা সব পিপলতা গ্রাম থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলিতে কে কে আছেন আপনার?
আমরা তিনজন আছি, আগে ছিলাম ছয়জন।
আগে 6 জন ছিলেন, এখন 3 জন আছেন।
তিনজন।
তো ছেলে টেলে নাই বড়?
হ্যাঁ, বড় ছেলে আছে, গাড়ির কাম করে।
কি করেন উনি? গাড়ির কাজ করেন। উনি কি আপনার ফ্যামিলিতে থাকেন?
হ্যাঁ, গাড়ি চালায়। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার সাথেই থাকেন? তো উনি যে ইনকাম করে তাতে কি হয় না ফ্যামিলি চলে?
এ আমি মনে করেন যে মানে দাঁড়ালো দুঃখ হারতেন, আমি এই করে গিয়ে ইহান হইছি।
এই করেই সংসার চালাচ্ছেন। ছেলে দেখতেছে না নাকি?
হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে।
ছেলেও দেখে, তার আয় রোজগারে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হয়, আগের সেই, হ্যাঁ আগের সেই ভালো আছে।
আগের চেয়ে ভালো আছেন এটা করে। তো ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ।
এক কাকি দেখতে পাচ্ছি, বৃদ্ধ, অনেক বয়স্ক। কাকি, এই শাকগুলা কি টোকাই নিয়ে আসছেন?
হ্যাঁ, টোকাই নিচ্ছে।
হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, 10টা।
10 টাকা।
হ্যাঁ,
10 টাকা করে কতগুলো নিয়ে আসছিলেন?
এই
মনে তা 100 নান বেশি, 100 নান বেশি।
100-র মতো বিক্রি করছেন, মানে 10 আটার মতো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু এই শাকই নিয়ে আসছিলেন?
আরো থানকুনি বেশ
এই থানকুনি পাতাও নিয়ে আসছেন। থানকুনি পাতা কত করে?
10টা।
10 টাকা করে বিক্রি করতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেশের বাড়ি কোথায়?
কিতি বেশ।
কীর্তিবাসা, মানে আমাকে ঝালকাঠির পাশে।
হ্যাঁ হ্যাঁ, কিতি বেশ। আইতে যাইতে 40টা।
তো ফ্যামিলিতে কে কে আছে আপনার?
তিন মাই আর পোলা বরিশাল, বিয়ে বরিশাল।
বিয়ে করে বরিশাল চলে গেছে, আপনাদেরকে দেখে থাকে না, স্বামী নেই, এভাবে কষ্ট করে জীবন চলতে হয়।
হ্যাঁ, আর স্বামী নাই। না না। হ্যাঁ, আর মাইয়ে দুটো ডাকা, আর একটু কালাই পর্তুকালি।
তাই মেয়েদের বিয়ে দিয়ে দিছেন?
তিন মাই দুগ্গ দিছি একটু আছে।
যোগ্য বিয়ে দিছেন, এক করে হয়েছে।
হ্যাঁ।
তো ধন্যবাদ কাকি, ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমরা একটু পুরো বাজারটা ঘুরিয়ে দেখার ভিতরে এই ধরনের আমাদের ঝালকাঠির ভিতরে একটা বাজার ছিল, যারা এই ধরনের মহিলারা শাকসবজি টোকাই আনে বিক্রি করে, তাদেরকে একটু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আর সেই সাথে যে বড় বাজার আছে সেখানটাও দেখানোর চেষ্টা করতেছি। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন এখানে আসলে এক দাদা রয়েছে। দাদা, শশা কত করে আজকে?
50 টাকা।
50 টাকা। এটা কি আমাকে দেশীয় শশা?
না, ওটা বাগেরহাটের শসা।
এটা বাগেরহাটের শশা। 50 টাকা কম বিক্রি করা যায় না এখন?
না, ওর মধ্যে পচা পড়ে।
হ্যাঁ, পচা পরে
আপনি 40 কেজি মাল আনেন, 10 কেজি পরে পচা, 30 কেজি ভালো বেড়ে।
30 কেজি মাল ভালো বেরোয়
আর পচার মধ্যে পচা বেড়ে, বর্ষা তো মাল পচে গেছে, ওগুলো হবে গাছের সমস্যা বেঁচে গেছে।
আসল যদি। হ্যাঁ, ওগুলো তার জন্য একটু দামটা বৃদ্ধি নাকি?
হ্যাঁ, একটু সামান্য বৃদ্ধি না, সামান্য একটু বৃদ্ধি।
হ্যাঁ, সামান্য একটু বৃদ্ধি। তো ধন্যবাদ দাদা আপনাকে। প্রিয় দর্শক, আমরা একটু আরো সামনের দিকে আগানোর চেষ্টা করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কোন কোন ধরনের সবজি পাওয়া যাচ্ছে, কি রকম দাম। তো এখানে দেখতে পাচ্ছি আসলে লাল শাক বিক্রি হচ্ছে। দাদা, লাল শাক কত করে?
লাল শাক 50 টাকা।
50 টাকা। এটা কি আমাকে দেশীয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমাদের ঝালকাঠির
নবগ্রাম থেকে কিনেছি দাসের ফুল।
নবগ্রাম দাসের পোল।
হ্যাঁ, 35 টাকা দর হয়েছে, 35,
আমাদের দেশ। 35 টাকা বিক্রি করতেছেন
50, 45, 40।
এরকম।
হ্যাঁ।
তো ধন্যবাদ দাদা আপনাকে। প্রিয় দর্শক, আমরা আর সামনের দিকে যাব এবং দেখানোর চেষ্টা করব। আসলে বৃষ্টির কারণে বেশিটা সমস্যা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি এক দাদা আসলে ফল, দেশীয় আসলে মালটা নাকি? দেশীয় মালটা তো এটা?
দেশি মালটা কেজি 70 টাকা, 70 টাকা কেজি।
হ্যাঁ, কত করে দেশি মালটা? কেজি 70 টাকা। এটা কোত্থেকে নেওয়া?
ভীমরুলি, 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 ভীমরুলি।
ভীমরুলি বাগান থেকে। আচ্ছা, একটু কম বিক্রি করা যায় না?
না না, 70 টাকা, 60 টাকা বেচে ছোটটা,
ছোটটা 60 টাকা বিক্রি করে, আর এটা একটু সাইজ গোটা বড়, এর জন্য একটু 70 টাকা।
বাসা বাসা 70 টাকা কেজি।
তো ধন্যবাদ দাদা আপনাকে। প্রিয় দর্শক, আমরা প্রায় বাজারের শেষ পথে চলে আসছি। তো তারপর আপনাদেরকে একদম শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি। বৃষ্টি হচ্ছে ঘুরে ঘুরে, কিন্তু কিছু করার নেই, আমাদের ভিডিও ধারণ করতে হবে।
তো আপনাদেরকে সম্পূর্ণটা না দেখালে আপনারা আসলে দেখে তৃপ্তি পাবেন না, তার জন্য আমরা পুরোটা দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি আসলে কলা বিক্রি হচ্ছে। আসলে কলার কি এখন মৌসুম নাই না আছে, জানতে চাবো একটু ভাইয়ের কাছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভাই কলার কি মৌসুম এখন না?
না, এখন মৌসুম গরম দিনে মৌসুম, এখন সিজন না।
এখন গরমের দিনে মৌসুম। আচ্ছা, দেখতে পাচ্ছি আমি ছোট ছোট কলা।
হ্যাঁ, ছোট ছোট
আসলে এ সবজি কলা কত করে বিক্রি করছেন?
20 টাকা, 25 টাকা, 30 টাকা।
20 টাকা, 25 টাকা।
হ্যাঁ,
এই যে ছড়া যেটা, এই যে ছড়াটা, এটার কলা কেমন?
এটা কলা, এটা কলা ভালো আছে, খালি 30 টাকা,
ভালো। এরা হালি কত? 30 টাকা। একটু কম বিক্রি করা যায় না?
25 বেশি
25 পর্যন্ত বিক্রি করা যায়, তাই তো?
যায়।
আচ্ছা, এগুলো তো আমাদের দেশি নাকি?
হ্যাঁ, দেশ আমাদের এলাকার এই কীর্তি সেই নয় না, ও কলা আনি না, আমার বেশি না, না ও আনি না, যশোরের কলা বেশি না।
হ্যাঁ না, হাইব্রিড কলা তো এখন আসে না, না আপনারা বিক্রিও করেন না। তো ধন্যবাদ ভাই আপনাকে।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা একদম বাজারের শেষ প্রান্তে চলে আসছি। তো কাকা একটা পান বিক্রি করতেছে, আমরা একটু কাকার সাথে কথা বলবো। কাকা, আজকে পানের বাজার কত?
আজ বাজার একটু কম, আজকের বাজার কম পানের।
হ্যাঁ, এই চলি কত? বড়টা চলি কত?
এইটা 40 টাকা, 40 টাকা।
40 টাকা। আর এই যে এই ছোটটা, ছোট 15, এটা কত?
এইটা ছোটটা 15 টাকা, আর এটা 20 টাকা, 20 টাকা।
এটা 20 টাকা। তো আজকের পানের বাজার কম, অনেক কম।
কম, অনেক কম, অনেক কম।
তো ধন্যবাদ কাকা আপনাকে। প্রিয় দর্শক, আমরা বাজার শেষ প্রান্তে চলে আসছি। তো শেষ প্রান্তে চলে আসছে একজন দেশীয়, সম্ভবত ওনার সাথে একটু কথা বলে দেখবো। ভাইয়া কেমন আছেন?
ভালো।
এগুলা কি নিজের ক্ষেতের না কিনে আনছে?
না, আমার কেনা।
সব কেনা। লাউ শাক দেখছি, লাউ শাক কত করে বিক্রি করছেন?
লাউ 60 টাকা।
60 টাকা বিক্রি করতেছেন। আসলে এটা কোথায়, কোত্থেকে নিয়ে?
দিলে দাঁড়াখানা
দাদাখানা, মানে আমাদের ঝালকাঠির পাশে, ঝালকাঠির ভিতরে।
জালো করে দিলাই।
তো একটু কম রাখা যায় না?
না, কমল হবে না।
কম হইলে হবে না। আচ্ছা, কেনাটা কত আছে বলা যাবে?
কেনার 50 52।
50-52 টাকা কেনা, 60 টাকা বিক্রি করতেছি। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে। প্রিয় দর্শক, আমাদের যে সবজি বাজারটা প্রায় শেষ। তো আমরাও ভিডিওটা শেষ করব। তো ভিডিও শেষ করার আগে আপনাদেরকে বলবো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে একটি লাইক করবেন। আর এ ধরনের প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল প্রেস করে রাখুন আর দেখতে থাকুন নতুন নতুন সব এ ধরনের ভিডিও।